চলুন এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেই ইটালিয়ান ভাষাতে প্রিপোজিশন দার ব্যবহার। দা এটি মূলত তিনটি ক্ষেত্রে ব্যবহার করা হয়: থেকে, হতে বা কারো কাছে যেতে বোঝাতে। যেমন আমি যদি বলি আমি রোমা থেকে মিলানোতে যাই, vado a Milano da Roma, আমি মিলানোতে যাই রোমা থেকে। আমি বাড়ি থেকে কাজে যাই, vado al lavoro da casa, আমি বাড়ি থেকে কাজে যাই। যদি আমি কোনো কিছু হতে বোঝাতে চাই, যেমন সময় যদি বলি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, তাহলে আমি বলবো যে dalle 10 alle 17। So dalle ব্যবহার করা হয়। যদি আমি বলি থেকে পর্যন্ত, তাহলে দাল্লে আলে ব্যবহার করব। আরেকটা হচ্ছে যখন আমি বলবো যেমন আমি মার কাছে যাই, আমার বন্ধুর কাছে যাই, রাকিবের কাছে যাই, ভাইয়ের কাছে যাই, তখন আমি দা ব্যবহার করতে পারি। যেমন vado da mia mamma, আমি আমার মার কাছে যাই। আমি রাকিবের কাছে যাই, vado da Rakib. So এই তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ব্যবহার করবেন, কোনো কিছু হতে, কোনো কিছু থেকে এবং কোনো মানুষের কাছে যেতে। ভুল করবেন না কিন্তু।